ত্রাণ সামগ্রী নিতে এসে অসুস্থ হয়ে পড়ল এক বৃদ্ধা মহিলা। ফারাক্কা ও শামশেরগঞ্জের দুই বিধায়কের উপস্থিতিতে শামশেরগঞ্জের গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত প্রায় দেড় হাজার পরিবারকে ত্রাণ বিতরণ। ত্রাণ বিতরণে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। মানুষ সবকিছু হারিয়ে কতটা নিঃস্ব হয়ে অসহায় যে লাইন দিয়ে ত্রাণ নিতে হুড়োহুড়ি বা ভিড় জমিয়েছে। সত্যি শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষের হাড়হিম করা ছবি ধরা পড়েছে ক্যামেরায়। এদিকে ত্রাণ নিতে এসে অসুস্থ হয়ে পড়লেন এক বৃদ্ধা মহিলা। সামান্য ত্রাণটুকু নিতে এসে অসুস্থ হতে হলো এক বৃদ্ধা মহিলাকে। যদিও স্থানীয় প্রশাসনের তৎপরতায় ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে মুখে, হাতে ও মাথায় জল দিয়ে এবং হাত পাখা করে অনেকটাই সুস্থ করে বাড়ি পাঠানো হয়। এই দিন ত্রাণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা ও শামশেরগঞ্জের দুই বিধায়ক সহ পুলিশ কর্মকর্তারা।
বিদা চিনতে পারলেন? চিনতে পারলেন বিদা? চিনতে পারলেন? ও ঘনশ্যামপুর। আচ্ছা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের ফারাক্কার বিধায়ক মইনুল ভাইয়ের সহযোগিতায় আমাদের যে গঙ্গা ভাঙন পীড়িত মানুষ আছেন প্রায় দেড় হাজার পরিবারকে আমরা কিন্তু কিছুটা খাদ্য সামগ্রী আমরা তুলে দিলাম। আমরা সবসময় মানুষের পাশে আছি, আগামী দিনেও মানুষের পাশে থাকব। আমাদের চিন্তা ভাবনা চলছে যারা ভাঙনে তলিয়ে গেছে তাদের কিছুটা সাহায্য করা, এবং আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমাদের সরকার মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীও চাইছেন যে এই ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য কিছু করতে। এবং ইতিমধ্যেই যে কথাটা হয়েছে যে এই ভাঙনে যাদের বাড়িঘর চলে গেছে তারা যদি তাদের কিছুটা হলো বাড়ি নির্মাণের জন্য, গৃহ নির্মাণের জন্য এককালীন একটা টাকা দেওয়ার ব্যবস্থা কিন্তু বলেছে। আমরা সেই চেষ্টাটা কিন্তু করছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এর আগে দুশো তেতাল্লিশটা পরিবারকে এক কাঠা করে জমি দিয়েছে, গৃহ নির্মাণের জন্য টাকা দিয়েছে। আমরা চাই যে এই শামশেরগঞ্জের একটা স্থায়ী সমাধান হোক, একটা মাস্টার প্ল্যান হোক এই ভাঙন প্রতিরোধের জন্য। নাহলে এই শামশেরগঞ্জের মানচিত্র থেকে এই কয়েকটা জিপি কিন্তু মুছে যাবে এবং মানুষের আর্তনাদ, মানুষের যে কান্না, সেটা কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। আমাদের ভাষা নেই তাদের দুঃখ বেদনা জানানোর। তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় খোঁজ খবর নিচ্ছেন কি পরিস্থিতি। তিনি ইতিমধ্যেই এই শামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য ত্রাণ পাঠিয়েছেন। সেই ত্রাণ আমরা অতি সত্বর দেব এবং পুজোর পরেও আমরা ভাবছি কীভাবে এদের সাহায্য সহযোগিতা করা যায়। এবং আপনাদের মাধ্যমে আমরা কেন্দ্র সরকারকে জানাতে চাই যে ফারাক্কা ব্যারেজের যে অতিরিক্ত জমি যেটা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেই জমি এই ভাঙন পীড়িত মানুষের জন্য পুনর্বাসনের জন্য দেওয়া হোক।